তাই কো, আমি টাকা থেকে অশান্তি আইছি, বাধ্য যদি তোমার লগে কথা কয়ে শান্তি না ভাই তাহলে কো।
আমার লাগা সুখ শান্তিতে কথা কম না, তোমার স্যার কি নাই?
কে? হ্যাঁ,
আমি কি আর তোমার সংসার করবো?
কি হয়েছে?
তুমি কি ভাবছো নাকি?
চাকরি নাকি দিকে তুই আমার স্বীকার করবি না?
না,
তাহলে 3 মাস 13 দিনের খরচাটা দিয়ে দিয়ে তারপর যা।
তুমি কত লোক মতো দিয়া যাও 3 মাসের খরচ।
কেন দিবা যাবো?
তুই বিয়া করতে পারা,
আমি দিব। বিয়া কেন করছে?
তুই তো কত আমারে
আমি বিয়া করছি তোরে?
তা কি মনে হয়?
তোর যে পাওয়ার যে সাউন্ড, তাতে তো মনে হয় তুই দিয়ে আমার বিয়া করছা। হ্যাঁ, এই হারামজাদি, আমার কোনো কথা শুনিস না।
না, আমি তোমার বিয়া করি না।
হ্যাঁ, আমি তোরে বিয়া করবার গেছি। হন, আমি তোরে জাগুম হেবা মতো চলবি, নাহলে কিন্তু ভেজাল বাঁচবো।
আঙ্গুলটা নামায় কথা কও।
আঙ্গুল না মামু, মানে আঙ্গুল দিয়ে তোরে গাও মারবো।
দেখ
তুই বাবা এরকম সাহস, তুই আমার উপরে হাইটটা হস, তোর কোন দেখাইছে কিন্তু মার দিন করে আমি মারবো।
সাহসী দেখো কি দাম না মারো।
আয় এরা আচ্ছা আর বগুলায়
আইসি এনে আইসি গুগলে আইসি
তোরে মার দিবেন না, আমার খালি আশা হেরে
রাস্তা আইবই
ঘরের বউ কিবা করে মারবো, সে অবলা জিনিস হারে কি মারা যায়। শোনা দেখো, আমার প্রচন্ড রাগ উঠে, যেসব তুমি আমার বগুলা হও না, আমার রাগ এবারে পেঁচত করে ফেলে নেই না থাকে।
কও। হ্যাঁ সত্যি কইছ? আর তোমার না রাগ করবো না তোমার ঘুরে
না না না, তোমার উপরে আমি রাগ করবো, তুমি আমার লগে আমার সেটাক সেটাক কথা কই না।
আর কম না।
তাহলে এক কাম করো, তুমি আমার নিয়ে নে ওই যে ধরলে পিঠা বানাও,
কি কাম? হ্যাঁ দোলে বিলে কার কয়?
চেনো না কি তা কি কয়, ওই যে সকিনা ভাবি বানাইছাল, তুই মুরা সুক্কা মধ্যে আনা উৎসাহ এই ভাবি
না পারবো না, কইছি পারবো না।
পার পার শোনা বানাও। আমি যেটা কইছি এটা বানাবি না?
হ্যাঁ একটা কথা কই, পিঠা একটা বানাই দেখারি গোল গোল সিটে পিঠে আছে না এই না?
কি কথা? কি পিঠে? গোল গোল। হ্যাঁ, ওই যে এই সিদ্রি সিদ্রি পিঠে, ওই হারাম জাতি, এই খাবার নেই আর সিদ্রিটা দাঁত দুগলি তোর কোন বাপে দাঁত বাই করবো?
হ্যাঁ
তোর এত পাওয়ার কেনা দিছে, তুই আমারটা বানা।
কইছি পারবো না, কইছি তো পারবো না।
হ্যাঁ, আমার যদি এখন রাগ আর একবার রাগ উঠে তোরে কিন্তু আসলে মার দিব রে।
তুমি কি করবা?
তুই আমারটা বানা হবি না?
না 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 না।
পারবি না? হ্যাঁ পারবি না? কথা একটা লাথি লাগাবে হ্যাঁ। সব তোর কান্দা সুরা বাকে। হ্যাঁ, মাইসের বউরে মাইসের মারে কি সুন্দর করে কান্দে, উরে আমার উরে রে। আর হারাম জাতি কান্দে মনে হয় ছাগল বিয়াইতেছে।
করে কি বাবা হাত দেও তাই।
সুর ভালো না? এই যে গোসল করবার গেলাম, আই আইলে যদি পিড়া না ভাই বাইরে তোর কে আবার ছাড়াই এলাম দেখবনি গোসলটা করে খাইলে।
বানাম না, বানাম না। তাই আয় না।